কই থেকে আসছেন?
আমি মংলা পোর্ট, বাগেরহাট জেলা, সুন্দরবন থেকে আসছি।
কেন মানে এত দূর থেকে কেন আসছেন?
এখানে আসছি তিনবারের প্রধানমন্ত্রী, আবশ্যিক নেত্রী, এই দেশের জন্য অনেক কিছু করেছে। তার স্বামী একাশি সালে মারা গিয়েছেন। বিচারপতি সত্তারের আমলে বিচারপতি সত্তার একবার নির্বাচন দিয়েছিলেন। আমি এই এই খালেদা জিয়ার কিছু ছিল না, কোনো সম্পদ ছিল না, বিচারপতি সত্তারের কোনো সন্তান ছিল না। সেই তার সন্তানের মতন, মেয়ের মতন জানছে। সেই থেকে সে রাজনীতিতে আসে। জিয়া রহমান মারা যাওয়ার পর থেকেই এখন আসে। সে কোনদিন দল দল ত্যাগ করেন নাই, এই দেশ ত্যাগ করেন নাই। এই আঠারো কোটি জনগণের সাথে মিশে গেছে। এই গণতন্ত্রের মাতা, এই গণতন্ত্রের জন্য পশুমা সন্তান এই দেশ ত্যাগ করে নাই। নিজের সন্তান মেরে ফেলেছে, নিজের সন্তানের মাথা ভেঙে ফেলেছে, এই দেশ ত্যাগ করে নাই। আমার গণতন্ত্রের মা, সেজন্য আমি আসছি। যদি কিছু লাগে, আমি কোনো মিথ্যা নাই, বাস্তব প্রমাণ। আমার ঘরে ছয়জন মেয়ে, তিন তিনটে মেয়ে, আমার মা, স্ত্রী, একটি নাতনি সন্তান আছে, একা পুরুষ। আমি মংলায় আমি করোনা লাশ গোসল করিয়েছি, একত্রিশশো ছেষট্টি জন লাশ গোসল করিয়েছি। আপনারা বিশ্বাস না করলে মংলা সাংবাদিক আছে, এনএসআই, ডিএসবি, সবার কাছে কল কল দিয়ে জানতে পারেন। আমার নাম আব্দুল সালাম ব্যাপারী। আমি পৃথিবীর বিনা পয়সা লাশ গোসল করাই, আমি কোনো টাকা পয়সা নিই না। আমি আমার মা আবুসির নেত্রী এই দেশের জন্য বহুত কিছু করেছে। ক্যান্টনমেন্ট থেকে তারা দেখাইছে তোমার সন্তানকে মেরে ফেলবো, চলে যাও। সে বলছে আমি যাবো না, আমার আঠারো কোটি আমার সন্তান, এই আঠারো কোটি মানুষকে তুই আমি যাবো না। শেখ হাসিনা কীভাবে খাবারের ভিতরে জিয়া টেস্টে তাকে কীভাবে বিষ দিয়ে তাকে দুঃখ দুঃখে মেরেছে। আজকে সে এশিয়া মহাদেশের ইন্দিরা গান্ধী, আপনার এনজি ভুট্টো, আপনার সোনিয়া গান্ধী, এইসব মহিলার চেয়েও আজকে খালেদা জিয়া ফ্যান্টাস্টিক মহিলা। এর মতো মহিলা এই পৃথিবীতে আর হবে কিনা ধারণা নাই। আজকে আমি থাকি এখানে, বোর্ডিংয়ে যাই, রাত বারোটা একটা সময় যাই, আবার সকালে চলে আসি।
এখানে থাকেন কই?
কারণ এখানে তো আমার বাসা বাড়ি নেই, মংলার থেকে আসছি। বাস্তব ঘটনা আপনার মোবাইলে আমি নাম্বার দিচ্ছি, এনটিভি সুমন আছে।
এই টাকা পয়সা খরচ হয় না? টাকা পয়সা কই থেকে দেয়?
হ্যাঁ হোক, কি হবে আল্লাহ, আমি নিয়ে আসছি, মনকার টাকা নিয়ে আসছি। আমি এখানে আমার কিছু সাহায্য দরকার নাই।
জুবাইদা রহমান একটার দিকে আসবে, হ্যাঁ, আপনি ওই যে আপনার পিছনে যে আইল্যান্ডটা রাস্তার উপরে, সেই আইল্যান্ডের উপরে দাঁড়ায় জুম করলে ওই এখান দিয়ে ঢুকে একটা ছবি হবে।
তারপর এখানে আমার এক ছোটো ভাই আছে, হ্যাঁ নেত্রীকে ভালোবাসি, এক ছোটো ভাই আমাকে টাকা পাঠিয়ে দিয়েছেন, মিঠু, সে একুশের সাংবাদিক ছিলেন মিঠু, সেই মিঠু আছে, সে আমার।
এই পাশে ফাঁকা দিয়ে, এই যে বিল্ডিং এর ফাঁকা দিয়ে ছবি পাবেন, সেখানে নেওয়ার চেষ্টা করেন।
আমি আসছি, আমার মাকে যদি কিছু লাগে আমি দেওয়ার জন্য আসছি। যদি আমার যদি রক্তের সাথে মেলে, আমি যদি বাস্তব ঘটনা, অনেকে বলে কি নাটক করতে আসছেন, সেলফি করতে আসছেন, কোনো সেলফি নাই।
আর এই গাড়ি বড় ছবি ওই পাশে, ঠিক আছে?
আপনি দেখেন বিদেশে খেলা হইলে অনেক মানুষ মারা যায়, আর্জেন্টিনা ব্রাজিল খেলা হইলে মানুষ মারা যায়।
ওই যে যেটা বলছে না যে খালেদা জিয়া ফ্যান্টাস্টিক মহিলা, ওইটা কি ওখান দিয়ে পাবেন।
আর এটা আমার গণতন্ত্রের মা, মাতা, এই দেশের জন্য বহুত কিছু করেছে। আজকে সে ছিয়াশি সালে নির্বাচন করছে শেখ হাসিনা, পাতানো নির্বাচন, সে নির্বাচনও যায় নাই। সে আজকে দেখে সে কত নির্যাতন করেছে, তার উপরে কত অত্যাচার করেছে, এই দেশ ত্যাগ করে নাই। আমি কই জুবাইদুর রহমান সাহেবকে বলতে চাই, আপনি কাল কাটছেন, আপনার শাশুড়ি যদি আপনি এই দেশের একটু ভালো ডাক্তার, আপনার শেখ হাসিনা ওইটি করে দিয়েছে, ওইটি করে বলেছিল। আজকে আপনার মাকে, আপনার শাশুড়িকে সুস্থ করার জন্য বিদেশে দ্রুত নেওয়ার জন্য চেষ্টা করেন, এই বলতে চাই। নাহলে আমাদের এই হৃদপন্দ কেটে যায়, আমাদের হৃদপন্দ আর সহ্য হয় না। আমরা আপনাকে আপনাকে চাই, আমার ভাই দেশ দেশে বিদেশে তারেক রহমান দেশ।